কুহেলিকা।
গত রাতে দরজায় টোকা, অচেনা কণ্ঠ আর অদ্ভুত শীতল হাওয়া। আমরা ভেবেছিলাম হয়তো ক্লান্তির কারণে ভুল শুনেছি, কিন্তু সকালে যা ঘটল তাতে বুঝলাম ভুলটা আমাদের নয়।
সকালে সবাই বাংলোর উঠানে ঘুরছে। শোন না, আজ সকালে পুরো বাড়িটা শ্যুট করে নি।
ভাই, রাতে ক্যামেরাটা গ্লিচ করছিল, ফুটেজটা একবার চেক কর তো। না না, আগে লোকেশনটা ঘুরি, ফুটেজ পরে দেখব।
তারা ভিতরে ঢোকে। পুরনো আসবাব, দেওয়ালে ছেঁড়া ছবি, ঘরের এক কোণে ধুলো জমা বাক্স রাখা আছে।
এই বাক্সটা দেখেছো? একদম পুরনো।
চলো দেখি ভেতরে কি আছে।
বাক্স খুলতেই হঠাৎ ধুলো উড়ে যায়। একটা ছোট লকেট দেখা যায়, কালচে রক্তমাখা দাগ। ইস, কি ভয়ঙ্কর দেখাচ্ছে এটা!
হুম, কন্টেন্ট পেয়েছি।
লকেটটা ঋতব্রত পকেটের মধ্যে রেখে দেয়।
এই এটা না রাখাই ভালো। জানি না কেন অস্বস্তি হচ্ছে কেমন একটা।
সন্ধ্যা ঘনিয়ে এলো। বাইরে একটু একটু করে মেঘ জমছে।
এখন আলো নিভে যাবার আগে একটু বিশ্রাম করে নিই, তারপর কাল থেকে মেইন শ্যুট করা হবে। ওকে, সবাই নিজের ঘরে চলে যাও, কাল সকালে সমস্ত শ্যুট শুরু করব।
বাইরে হঠাৎ বজ্রপাতের শব্দ, বৃষ্টি শুরু হয়। হঠাৎ করে বিদ্যুৎও চলে যায়। যা, লাইটটা অফ হয়ে গেল। কেউ টর্চ আনবে?
দাঁড়া, আমি যাচ্ছি, আমার ব্যাগেই আছে।
মাহি সিঁড়ি বেয়ে ওপরে যায়। ঘর একেবারে অন্ধকার, শুধু বজ্রের আলোয় মুহূর্তে মুখগুলো দেখা যাচ্ছে।
সাবধানে যাস।
উপরে নীরবতা। তারপর হঠাৎই একটা চিৎকার ভেসে আসে।
মাহি, মাহি, কি হলো?
সবাই দৌড়ে উপরে যায়। হঠাৎ ক্যামেরা কেঁপে স্ক্রিন ব্লার হয়ে যায়।
সেই চিৎকারটা এখনো কানে বাজে। আমরা ভেবেছিলাম ও পড়ে গেছে, কিন্তু যা ও দেখেছিল সেটা আমাদের ধারণার বাইরে।